আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ক্লান্তিবোধ আর শারীরিক দুর্বলতা নিয়ে চিন্তিত? এটুচ অত্যন্ত কার্যকরী একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল, যা শরীরের শক্তি বৃদ্ধি করে, ভিটামিনের ঘাটতি পূরণ করে, মানসিক চাপ, শরীরের দুর্বলতা দূর করে, রুচি বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। দীর্ঘমেয়াদী রোগ, সংক্রামকজনিত রোগ, হাড়ের ক্ষয়, কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভ অবস্থায় ক্ষুধামন্দা। সো আর দেরি কেন? আজ থেকে শুরু করুন প্রতিদিন একটি বা একদিন পর পর। ক্লান্তিবোধ নিমেষেই দূর হয়ে যাবে, যা বাজারের দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি এটুস প্রিমিয়াম আর একটি এটুস সিনিয়র। এটুস প্রিমিয়াম 18 থেকে 40 বছর পর্যন্ত এবং 40 ঊর্ধ্ব ব্যক্তিদের এটুস সিনিয়র। প্রতি পেকে 9 পিস করে থাকে। প্রতি পিসের মূল্য 13 টাকা এবং প্রতি প্যাকের মূল্য 117 টাকা। সো ভিডিওটি দেখে ভালো এবং উপকৃত হলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.